আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এই করোনাকালীন সময়ে তোমাদের সবাইকে স্বাগতম জানাই সরকারি মুজিব কলেজের পক্ষ থেকে। আমি ইতি মোহাম্মদ আব্দুল জলিল, ইতিহাসের প্রভাষক। আমি তোমাদের আজ আলোচনা করব চিরস্থায়ী বন্দোবস্তের দোষগুণ। চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কী বোঝায়, ইহার দোষগুণ আলোচনা করো। প্রথমত চিরস্থায়ী বন্দোবস্ত কী? চিরস্থায়ী বন্দোবস্ত হইতেছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রবর্তিত রাজস্ব আদায় করার জন্য এক ধরনের ব্যবস্থা। এই ব্যবস্থার মাধ্যমে জমিদার সরকারকে বাৎসরিক কত টাকা রাজস্ব দিবে তা চিরদিনের জন্য নির্ধারিত নির্দিষ্ট করে দেওয়া হয়। এই ব্যবস্থা প্রথমত বাংলা, বিহার, উড়িষ্যা প্রবর্তিত হয় এবং দুই বছর পরে ইহা বারাণসীতেও প্রবর্তিত হয়। চিরস্থায়ী বন্দোবস্তের বদৌলতে ভূমির মালিক হন জমিদাররা, আর কৃষক তার ইচ্ছাধীন প্রজায় পরিণত হয়। এই চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কী বুঝো? এখন হইলে আলোচনা করবো চিরস্থায়ী বন্দোবস্তের সুফল। চিরস্থায়ী বন্দোবস্তের কয়েকটা চিরস্থায়ী বন্দোবস্তের দোষগুণের মধ্যে সুফল কয়টা ছিল, কয়টা দোষও ছিল। সুফলের মধ্যে আলোচনা করতে আসি প্রথমত সুফলগুলা। এক নাম্বার জমিদারদের আয় বৃদ্ধি। প্রথমত হইলে জমিদারদের আয় বৃদ্ধি। জমিদারদের আয় কিভাবে বাড়ছিল? তখনকার দিনে দেখা গেছে যে অনেক অনাবাদী এবং পতিত জমিগুলা ছিল, সে অনেক অনাবাদী এবং পতিত জমিগুলা চাষাবাদের আওতায় আইনা জমিদাররা তাদের তাদের মূলধন খাটাইয়া অনেক অনাবাদী জমিগুলা চাষাবাদের আওতায় আনার ফলে জমিদারদের আয় অনেকাংশে বাড়িয়া যায়। এইভাবে ভূমির উন্নয়ন হয়। এটা হল জমিদারদের আয় বৃদ্ধি। তারপরে দ্বিতীয় হইলে কোম্পানির বাজেট প্রণয়নের সুবিধা। দ্বিতীয়টা হইলে কোম্পানির বাজেট প্রণয়নের সুবিধা। জমিদারদের কাছ থেকে সরকার বাৎসরিক কত টাকা রাজস্ব পাবে তা চিরদিনের জন্য নির্ধারিত হয়। সরকারের বাৎসরিক বাজেট প্রণয়নে সরকার যে বাৎসরিক একটা বাজেট প্রণয়ন করে সেটা সুবিধা হইল। আয় নির্ধারিত হয়, সরকারের ব্যয় পরিচালনার জন্য যে বাজেট করে সেটা কোন খাতে, শিক্ষা খাতে কত টাকা ব্যয় করব, রাজস্ব খাতে কত টাকা, চিকিৎসা খাতে কত টাকা, সমস্ত এটা এই বাজেট প্রণয়ন করা, সরকারি কর্মচারীদের কত টাকা সে বেতন দিবে, এটা প্রণয়ন করা সরকারের সুবিধা হইল। তাইলে চিরস্থায়ী বন্দোবস্তের সুফলের মধ্যে প্রথমত আলোচনা করলাম জমিদারদের আয় বৃদ্ধি, দুই নম্বর কোম্পানির বাজেট প্রণয়নের সুবিধা, তিন নম্বর হইল মফস্বল শহরের সৃষ্টি। চিরস্থায়ী বন্দোবস্তের বদ চিরস্থায়ী বন্দোবস্তের পূর্বে চিরস্থায়ী বন্দোবস্তের পূর্বে দেখা গেছে যে এই দেশে শহর বলতে ছিল মুর্শিদাবাদ ও ঢাকা, আর এই দেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসা বাণিজ্য করবার আইসে তারা আরেক কয়েকটি শহরের সৃষ্টি করে, যেমন কলকাতা, চন্দননগর, পন্ডিচেরি, এই তিনটা শহর সৃষ্টি করে, কলকাতা, চন্দননগর, পন্ডিচেরি। আর সবই ছিল গ্রাম আর গ্রাম। চিরস্থায়ী বন্দোবস্তের বদলতে দেখা গেছে যে প্রত্যেক জেলা একজন করে জেলা কালেক্টর নিযুক্ত হয় এবং প্রত্যেক জেলায় অফিস আদালতের সৃষ্টি হয় এবং অফিস আদালতকে কেন্দ্র করিয়া দেখা গেছে আদালতের আশেপাশে অনেক দোকানপাট, হোটেল, রেস্তোরাঁ গড়িয়া ওঠে। আস্তে আস্তে সেটা কালক্রমে শহরের সৃষ্টি হয়। এটা চিরস্থায়ী বন্দোবস্তের একটা সুফল ছিল। তারপরে জমিদারদের এটা চিরস্থায়ী বন্দোবস্তের সুফল ছিল। তো তৃতীয় পয়েন্ট হইলে রাজভক্ত জমিদার শ্রেণীর উদ্ভব। চিরস্থায়ী বন্দোবস্ত করার পিছনে দেখা গেছে ব্রিটিশ সরকারের প্রধান উদ্দেশ্য ছিল এদেশে একটা একটা শ্রেণী একটা শ্রেণী গড়িয়া তোলা, যে শ্রেণী সবসময় তাদের সাপোর্ট দিয়ে যাবে, একটা শ্রেণী তাদের সবসময় সাপোর্ট দেওয়া যাবে, এরকম একটা শ্রেণী গড়িয়া তোলা। সেটাই দেখা গেছে যে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে যে জমিদার শ্রেণীর উদ্ভব হয়েছিল, তারা দেখা গেছে যে সে সময়ে আঠারোশো সাতান্ন সালে স্বাধীনতা সংগ্রাম দেখা গেছিল, সে সময়েও এই জমিদার শ্রেণী এই ব্রিটিশ শাসনের পক্ষে তারা কাজ করছে। তারা কখনো ব্রিটিশ শাসনের বিরোধিতা করে নাই। তারা চিন্তা করছে যে এদেশে ব্রিটিশ শাসন যতদিন টিকে থাকবে ততদিন তারাও এই জমিদারি শাসন কায়েম থাকবে তাদের। তার জমিদারি শাসন কায়েম থাকা মানে তারা বিলাস ব্যসনে জীবনযাপন করা। আর যদি এদিকে ব্রিটিশ শাসন চলে যায় তারাও জমিদারি হারাবে এবং তারা শেষ পর্যন্ত এই কৃষক অবস্থায় জীবনযাপন করতে হবে। এই কারণে এই দেশে রাজভক্ত জমিদার শ্রেণীর উদ্ভব হয়। এটা গেল চিরস্থায়ী বন্দোবস্তের এটা একটা সুফল। চিরস্থায়ী বন্দোবস্তের চারটা সুফল পাইলাম, চারটা। এটা হলে আরেকটা হলে পঞ্চম হলে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সামাজিক এবং সাংস্কৃতিক উন্নয়ন। এটা একটা চিরস্থায়ী বন্দোবস্তে অনেক ভালো ভালো জমিদাররা তারা দেখা গেছে জমিদারি পরিচালনার পরেও তাদের অনেক টাকা তাদের হাতে রয়ে যায়, অনেক টাকা থাকিয়ে যাওয়ার ফলে দেখা গেছে এই টাকা তারা অনেক ভালো ভালো জমিদাররা তারা স্কুল, কলেজ, মাদ্রাসা, অনেকে পুকুর খনন করিয়া দেয়, অনেক জমিদাররা পুকুর খাল খনন, তারপরে অনেকে হাসপাতাল সৃষ্টি করে। ভালো ভালো জমিদাররা তাদের কাছে অর্থ থাকার কারণে এই সমস্ত দেখা গেছে সামাজিক সাংস্কৃতিক উন্নয়নে তাদের অর্থগুলো ব্যয় করে। আর খারাপ জমিদাররা তারা ওই সমস্ত টাকা দেখা গেছে যে যে তারা নাচ গান বাজিয়ে না সে সমস্ত টাকা উড়িয়ে দিত। এটা চিরস্থায়ী বন্দোবস্তের একটা সুফল যে সামাজিক এবং সাংস্কৃতিক উন্নয়ন। এই দেশে অনেক স্কুল কলেজ ভালো ভালো জমিদাররা তারা তৈরি করে গেছে, স্কুল কলেজ মাদ্রাসা রাস্তাঘাট খাল খনন পুকুর খনন এগুলা করে গেছে। এটা হলো চিরস্থায়ী বন্দোবস্তের সুফল এগুলি। আবার চিরস্থায়ী বন্দোবস্তের সুফলের চাইতে কুফলও অনেকগুলা ছিল। কুফলের মধ্যে এক নম্বর হইলে ভূমি জরিপ না করিয়া রাজস্ব নির্ধারণ। চিরস্থায়ী বন্দোবস্তে এটা একটা কুফল ছিল। ভূমি চিরস্থায়ী বন্দোবস্তে দেখা গেছে যে ভূমি জমিগুলা না মাপিয়ে কতটি ভালো জমি আছে, উত্তম অনুত্তম, এবং কতটি অনাবাদী জমি আছে, এগুলা জরিপ না করিয়া এই রাজস্ব নির্ধারণ করা হয়েছিল। ফলে অনেক জমিদার বেশি লাভের আশায় তারা অনেক টাকা ডাইকে জমিদারি লাভ করত, কিন্তু অত টাকা তারা ওই জমিদারি থেকে উত্তোলন করতে না পারিয়া শেষ পর্যন্ত তা তারা সরকারকে রাজস্ব পরিশোধে ব্যর্থ হইত এবং শেষ পর্যন্ত জমিদারি হারাইত। এটা চিরস্থায়ী বন্দোবস্তের একটা কুফল ছিল, ভূমি জরিপ না করিয়া রাজস্ব নির্ধারণ। তারপরে দেখা যাইতেছে যে ভূমি জরিপ না করিয়া রাজস্ব নির্ধারণ, এটা একটা খারাপ গুণ ছিল। তারপরে অনেক জমিদাররা জমিদারি হারায়, জমিদারি অনেক জমিদাররা দেখা গেছে অনেক আগের থেকেই তারা জমিদার ছিল। অনেক বড় বড় মুসলমান জমিদাররা তারা বেশি টাকা লাভের আশায় জমিদারি জমিদারি গ্রহণ করে, কিন্তু শেষ পর্যন্ত অত টাকা কৃষকদের কাছ থেকে আদা না হয় তারা সরকারকে রাজস্ব পরিশোধ করতে ব্যর্থ হয়। শেষ পর্যন্ত অনেক জমিদার, অনেক বড় বড় জমিদার তারা তাদের জমিদারি হারাইছে। এটা হইলে চিরস্থায়ী বন্দোবস্তের একটা কুফল, বড় বড় জমিদাররা তাদের জমিদারি হারাইছে। তারপরে নায়েব গোমস্তাদের উৎপীড়ন। এই নায়েব গোমস্তারা অনেক জমিদাররা দেখা গেছে যে নায়েব গোমস্তাদের উপর জমিদারি পরিচালনার ভার দিয়া তারা দেখা গেছে কলকাতা শহরে যায় বিলাস ব্যসনে জীবনযাপন কাটাইত। এদের নায়েব গোমস্তার হয়তো দশ লক্ষ টাকা একটা জমিদারি পরিচালনার জন্য ডাকা হইতো, দশ লক্ষ টাকা সরকারকে দিতে হইতো। এই আবার সে জমিদারে দেখা গেত নায়েব গোমস্তাদের উপরে পনেরো লক্ষ টাকা কি বিশ লক্ষ টাকা তাদের কাছ থেকে গ্রহণ করতো, যে তুমি বিশ লক্ষ টাকা আমাকে দিবা আর তারপরে অতিরিক্ত যে আদায় করতে পারবা সেই টাকা তোমার কাছেই থাকবে। এইভাবে নায়েব গোমস্তাদের উপরে জমিদারি দেখাশোনার ভার দিয়ে এরা কলকাতা শহরে যায় বিলাস ব্যসনে জীবনযাপন কাটাইত। ফলে নায়েব গোমস্তারা কৃষকদের উপরে অমানসিক অত্যাচার নিপীড়ন করত। ফলে কৃষকরা যে অমানসিক নির্যাতনের শিকার হইত তা ভাষায় প্রকাশ করা যায় না।
তারপরে দেখা গেছে যে এই জমিদারদের উৎপীড়নের কারণে ফলে রাজস্ব নির্ধারণ করে দেয় লর্ড ক্যানিং আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে আইন করিয়া রাজস্ব বছর বছর খাজনা বৃদ্ধি যে করতো সেই খাজনা বৃদ্ধি বন্ধ করিয়া দেন, খাজনা বৃদ্ধি বন্ধ করিয়া দেন। তারপরে ওইলে জমিদারদের আগে জমিদাররা জমির মালিক হয়ে থাকতো, জমিদাররা ইচ্ছা করলে কৃষককে যে কোনো সময় সে জমি থেকে উৎখাত করতে পারত। কিন্তু লর্ড ডাফেরিন আঠারোশো আঠারোশো পঞ্চাশ সালে প্রজাস্বত্ব আইন দ্বারা সে কৃষকদের জমিতে সত্ত্ব ফিরিয়ে দেন যে এরপরে জমির মালিক হয়ে কৃষকরা, জমি থেকে কখনো তাদের উচ্ছেদ করা যাবে না। পরে জমিদাররা জমির এ কৃষকরা জমির মালিক হয়। এই হইতেছে চিরস্থায়ী বন্দোবস্তের সুফল কুফল। আশা করি পরবর্তী নেক্সট ক্লাসে অন্য আর এক বিষয় নিয়ে আলোচনা করব। কোনাকালীন কোনো সময় তোমরা সবাই ভালো থাকো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।